বলেছে যে সুন্দর ফ্ল্যাট কিনতে গেলে অনেক টাকা লাগে। আজ Grihoshandhan এই full furnished ফ্ল্যাটটা আপনাদের জন্য নিয়ে চলে এসেছে একদম জলের দামে। বিস্তারিত তো বলবো, আগে চলুন লোকেশানটা বুঝে নিই। এই রইল আপনার বিখ্যাত dunlop Crossing, আর সামনে থেকে চলে যাচ্ছে প্রশস্ত বিটি রোড। এই দিকটা দিয়ে চলে গেলে আপনি সোদপুর ব্যারাকপুর পেয়ে যাচ্ছেন। পাশে রয়েছে স্টার হোম মিলিনিয়া, তার ঠিক পাশের গলিতে মাত্র 100 মিটার ডিস্টেন্সের মধ্যে, অর্থাৎ 1 মিনিট হেঁটে আপনি পেয়ে যাচ্ছেন ফ্ল্যাটটি। এই রইল সামনে প্রশস্ত নীলগঞ্জ রোড, অর্থাৎ নীলগঞ্জ আর বিটি রোড যেখানে কানেক্ট করছে সেখান থেকে 100 মিটার ডিস্টেন্সের মধ্যে। এই রইল আপনার যে বিল্ডিংয়ের বাইরের ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এই G+4 বিল্ডিংয়ের টপ ফ্লোরে আপনার জন্য ফ্ল্যাটটি নিয়ে চলে এসেছি। সামনে রয়েছে 10 ফুটের রাস্তা, যে কোনো ছোটো গাড়ি বা বাইক আরামসে চলে আসবে। এই দিকটা রয়েছে আপনার মেন এন্ট্রেন্সটা দেখতেই পাচ্ছেন। আর এইটা রয়েছে আপনার বিটি রোড যাওয়ার রাস্তা, ডান দিকে গেলেই আপনি বিটি রোড মাত্র 1 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। খুব সুন্দর একটা লোকেশানে বড়নগর মিউনিসিপ্যালিটিতে আপনি পেয়ে যাচ্ছেন ফ্ল্যাটটি। এই G+4 বিল্ডিংয়েই পেয়ে যাচ্ছেন ফ্ল্যাটটি, দেখতেই পাচ্ছেন। চলুন তাহলে ফ্ল্যাটের ভিতর থেকে একবার ঘুরে আসি আমরা, তাহলেই বুঝতে পারবো। এই রইল আপনার ফ্ল্যাটের মেন এন্ট্রেন্স। ঢুকেই আপনি দেখতে পাচ্ছেন একটা কাঠের দরজা আপনি পেয়ে যাচ্ছেন। এটা একটা ইস্ট এন্ট্রি ফ্ল্যাট, অর্থাৎ পূর্ব দিকে আপনি মুখ করে ঢুকবেন আর পশ্চিম দিকে মুখ করে বেরাবেন। এই সুন্দর রিসেল full furnished ফ্ল্যাটটা আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে মাত্র 25,50,000 টাকা। আপনি যদি ফার্নিচার না নেন তাহলে আরও কম দামে আপনি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন পুরো পেন্ট করা রয়েছে, ফুল ফার্নিশড করা রয়েছে। একটা সোফা পেয়ে যাচ্ছেন আপনি, সঙ্গে দুটো চেয়ার আপনি পেয়ে যাচ্ছেন, একটা টি টেবিল পেয়ে যাচ্ছেন, ওই কোনায় আরেকটা টি টেবিল রয়েছে, দেওয়ালে টেক্সচার পেন্ট করা রয়েছে, পেন্টিং রয়েছে একটা, দেখতেই পাচ্ছেন আপনি। পুরো এই সব ফার্নিচার আপনি ফ্ল্যাটের মধ্যে সেম দামের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এই রইল একটি ব্যারিয়ার আপনাকে দেওয়া রয়েছে, পরপর দুটো রুম রয়েছে দুদিকে দেখতে পাচ্ছেন। এই পাশের রুমটা ব্যালকনি রয়েছে, এদিকটা একটা বাথরুম আছে আর এদিকটা কিচেন। চলুন তাহলে আমরা কিচেন থেকে দেখা স্টার্ট করি। প্রথমে আমার রাইট হ্যান্ড সাইডে আপনি কিচেন পেয়ে যাচ্ছেন। কিচেনে ঢোকার সাথে সাথেই দেখতে পাচ্ছেন নিচে মার্বেলের ফ্লোরিং রয়েছে, ফুল মডিউলার কিচেন আপনাকে করে দেওয়া রয়েছে। গ্যাস ওভেন থেকে শুরু করে ওটিজি সব কিছু আপনি পেয়ে যাবেন এই 25,50,000 টাকার মধ্যেই। হ্যাঁ, এর নেগোশিয়েবল রয়েছে, লোন অ্যাভেলেবেল রয়েছে, টাইলসের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্ক রয়েছে। এই রইল আপনার ভিউ, দেখতে পাচ্ছেন এই সাইডটাও পুরো খোলা রয়েছে, পুরো dunlop এরিয়ার ভিউ এখান থেকে দেখা যাচ্ছে, কারণ ডানলপের ক্রসিং এখান থেকে মাত্র 100 মিটার থেকে 150 মিটার ডিস্টেন্সের মধ্যে মাত্র 1 মিনিটে হেঁটে আপনি পৌঁছে যেতে পারেন ডানলপের ক্রসিংয়ের মধ্যে। মানে লোকেশানটা বুঝতেই পারছেন কত অসাধারণ। এখানে একটা ব্যারিয়ার দিয়ে বসার ঘর মতন করা হয়েছে, দুটো চেয়ার একটা টেবিল দিয়ে, এইখানে একটা আপনি শোকেস মতন পেয়ে যাচ্ছেন, ওপরে একটা স্যান্ডেলিয়ার লাইট আপনি পেয়ে যাচ্ছেন, সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন। পুরো ঘরে পেন্ট করা রয়েছে, এই দিকটাও খোলা আপনাদেরকে আগেই দেখালাম। পুরো ভিউ দেখা যাচ্ছে dunlop এরিয়ার, dunlop ক্রসিংও আপনার ছাদ থেকে দেখা যায় আরামসে, মানে এতটাই কাছে রয়েছে dunlop Crossing. এই দেওয়ালেও আপনি পেয়ে যাচ্ছেন টেক্সচার পেন্ট। এই রইল আপনার বাথরুম, দেখতেই পাচ্ছেন বাথরুমের দরজা খোলার সাথে সাথেই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম আপনি পেয়েছেন। নিচে টাইলসের ফ্লোরিং পাচ্ছেন, দেওয়ালে পুরো 13 ফুট পর্যন্ত টাইলস আপনি পাচ্ছেন, একটা এক্সস্ট ফ্যান, এখানে একটা জানলা রয়েছে, বাথরুম ফিটিংস, অ্যামিনিটি বেসিন থেকে স্টার্ট করে সব কিছু আপনি এই ফ্ল্যাটের এই দামের মধ্যেই আপনি পেয়ে যাচ্ছেন। এখানে আরেকটা ছোটো বেসিন আয়নাও লাগিয়ে দেওয়া রয়েছে, সব কিছুই দাঁড়িয়ে দেওয়া হবে আপনাকে আপনি যদি চান। এদিকে একটা বেডরুম রয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা খোলামেলা হাওয়া খেলা করছে। এদিকটা একটা ওয়াল শোকেস আপনার বানানো রয়েছে, দুদিকে দুটো বড় বড় জানলা দেখতে পাচ্ছেন আপনি। এই ফ্ল্যাটটার দুটো দিক খোলা রয়েছে, নর্থ সাইড আর ইস্ট সাইড, মানে দুটো দিক আপনি পুরো খোলা পাচ্ছেন, ছাদ ইউজ করতে পারছেন খুব সহজে।
এর মধ্যেই দেখতে পাচ্ছেন পুরো ঘরে সুন্দর একটা ওয়ার্ম পেন্ট করে দেওয়া রয়েছে। এদিকটা একটা আপনাকে বাংকার মতন করে দেওয়া রয়েছে। চলুন তাহলে আমরা পাশের ঘরটার মধ্যে যাই, ওখানে গিয়ে আমরা দেখি কী কী রয়েছে। এটাকে এটা বসার ঘর বা ডাইনিং স্পেস হিসেবে ইউজ করে। আপনি চাইলে এটাকে বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। এটা বাই 12 বাই 13 সাইজে রয়েছে। দুটো ঘরেই এসির পয়েন্ট আপনি পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন নিচে আপনাকে মোজাক করা রয়েছে। এদিকটা দেখতে পাচ্ছেন আপনি যে টেবিল রয়েছে একটা, এই পাশটা একটা আপনাকে সুন্দর একটা টেবিল রয়েছে, এইদিকে একটা আলমারির মতন দেওয়া আছে, সব কিছু আপনাকে দিয়ে দেওয়া হবে। এই সাইডটা আপনাকে ব্যালকনির মধ্যে দেওয়া হয়েছে। এই ব্যালকনিটা আবার খোলা রয়েছে, সামনের দিকটা খোলা রয়েছে, নর্থ সাইডে রয়েছে। দেখতেই পাচ্ছেন পুরো সুন্দর ভিউ আপনাকে দেখা যাচ্ছে। সব সময় হাওয়া চলাচল করবে, হাওয়া চলাচলের কোনো অসুবিধা নেই বা লাইটেরও কোনো সমস্যা নেই। এসির পয়েন্টও আপনি এই ঘরের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনাকে বললাম কারেন্টের কাজ, জলের কাজ পুরো কমপ্লিট। চলুন তাহলে আপনাকে ফুল details দিয়ে দিই। এটা রয়েছে 700 স্কোয়ার ফিটের একটা 2 bhk flat. এর আস্কিং প্রাইস রাখা হয়েছে 25,50,000 টাকা ফুল ফার্নিচার সমেত। আর যদি আপনি ফার্নিচার না নিতে চান তাহলে 24 লক্ষ টাকায় আপনি ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। নিশ্চয়ই নেগোশিয়েবল রয়েছে, লোন অ্যাভেলেবেল রয়েছে, আর নো ব্রোকারেজ একটা প্রপার্টি রয়েছে। আপনি ডাইরেক্ট ওনারের নাম্বারে ফোন করে যোগাযোগ করে কন্ট্যাক্ট করতে পারেন। নমস্কার।